আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যাচ্ছি হেরাম শরীফে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগার একটা মুহূর্ত, পবিত্র মক্কা হেরাম শরীফে যাব। ওইদিকে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলোর ওই পারে, এদিকে নতুন রাস্তা করছে, তাই ভাবলাম এই রাস্তাতে আজকে প্রথম যাব। রাস্তাটা চালু করছে, এই যে আমাদের বাঙালি ভাইরা যাইতেছে, ওদিকে হাজি সাহেবরা যাইতেছে। তো এই রাস্তাটা কাজ চলতে আছে, এখন পর্যন্ত শেষ করে নাই। তো কাজ শেষ হলে ইনশাল্লাহ অনেক সুন্দর হবে, খুব শর্টকাটে আমরা হেরামে যেতে পারবো। আগে অনেক দূর ঘুরে যেতে হতো এদিক দিয়ে, অনেক দূর দিয়ে, তো এখন আর ঘুরতে হইব না, এখন খুব সহজে আমরা যেতে পারবো। খুব সুন্দর একটা ফ্লাইওভার করে ফেলছে, আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এটা 2030 সালের মধ্যে চালু হয়ে যাবে। খুব বড় একটা রুট, মক্কা থেকে জেদ্দা ডিরেক্টলি। সৌদি আরব অনেক ডেভেলপমেন্ট হইতেছে। আর এদিকে দেখতেছেন বড় একটা প্রজেক্ট চলতেছে। মক্কার মধ্যে এরকম অবস্থা করবে সৌদি আরবের সরকার, মক্কার 5 কিলোমিটারের ভিতরে কোনো দোকান থাকবে না, কোনো আজনবী মানে বাহিরের কোনো লোক এই 5 কিলোমিটারের ভিতরে থাকতে পারবে না। শুধু হাজি সাহেবদের জন্য থাকার জায়গায় করবো, যারা উমরা করতে হইব, হজ করতে হইব, শুধু তাদের জন্য। তো একটা রোড চালু করে দিছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই রুটটা এখন চালু করে না, এটা এখন বন্ধ হয়ে আছে। সবাই সাথে থাকবেন। সামনে গাড়ি আছে তো, গাড়ি অনেক আওয়াজ আছে, সাউন্ড আছে, তো এখন আর তো ভিডিও করলাম না। আমি হেরাম শরীফের ভিডিও ইনশাল্লাহ দিব আরও, হেরাম শরীফের ফুল ভিডিও আপনাদেরকে দিয়ে যতক্ষণ সময় থাকি সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর পুরো রমজান মাস ইনশাল্লাহ সব আপডেট পাবেন আপনারা। এই রাস্তাতেই যাবো, আমার 5 মিনিট লাগবে যেতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।